বুনিয়াদপুর স্টেশনের নিম্নমানের কাজ খতিয়ে দেখতে বৃহস্পতিবার কাটিহার থেকে ছুটে এলেন কাটিহার ডিভিশনের চিফ ইঞ্জিনিয়ার রমেশ কুমার। বেশ কয়েকদিন ধরে বুনিয়াদপুর স্টেশন চত্বর এলাকায় স্টেশনের প্ল্যাটফর্মের কাজ শুরু হয়। স্টেশন কনসাল্টিং কমিটির সদস্যরা অভিযোগও করে যে কাজ খুবই নিম্নমানের হচ্ছে, আর সেই অভিযোগ খতিয়ে দেখতে বৃহস্পতিবার পরিদর্শনে আসেন কাটিহার ডিভিশনের চিফ ইঞ্জিনিয়ার রমেশ কুমার সহ অন্যান্যরা। এদিন বুনিয়াদপুর স্টেশন চত্বর ঘুরে দেখেন এবং স্টেশনের প্রতিটি ঘর খতিয়ে দেখেন। খতিয়ে দেখার পাশাপাশি স্টেশনের সম্পূর্ণ ভগ্নদশা পরিদর্শন করে। বৃহস্পতিবার দুপুরে স্টেশন কনসাল্টিং কমিটির সদস্যরা এবং কাটিহার ডিভিশনের চিফ ইঞ্জিনিয়ার স্টেশনের সমস্ত পরিকাঠামো দেখার পাশাপাশি স্টেশনের যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্ত বিষয় খতিয়ে দেখে। স্টেশনের কনসাল্টিং কমিটির সদস্যরা অভিযোগ করেন, বুনিয়াদপুর স্টেশনে তেভাগা এক্সপ্রেস সহ বিভিন্ন ট্রেনগুলো স্টেশন চত্বরে আসার পরে দেখা যায় স্টেশনের বাইরে প্রচুর বগি থেকে যায়। সেই বগিগুলোতে রেলযাত্রীরা ওঠার সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে।
अभी काम सैंक्शन हो गया है यहाँ का।
अच्छा।
अभी पहले तो प्लेट वो भी नहीं था, एफओबी नहीं था।
अच्छा।
प्लेटफॉर्म नहीं था, उधर प्लेटफॉर्म बना है, एफओबी बना है। उसके अलावा अभी ये जो प्लेटफॉर्म 1 का सरफेसिंग का काम चल रहा है, बिल्डिंग का मॉडिफिकेशन के लिए भी काम सैंक्शन हो गया है।
ठीक है।
तो ये सब काम होने हैं अभी यहाँ पर।
और पीआरएस में
বেশ কিছুদিন ধরে স্টেশনের কাজ আমরা দেখছি। স্টেশন কনসালটেটিভ যে কমিটি, সেই কমিটির মেম্বার আমরা বুনিয়াদপুরে। তো এখানে যে কাজকর্মগুলো হচ্ছে, সে কাজকর্মগুলো আমরা প্রায় দিনই এখানে দেখতে আসি, ইন্সপেকশন করতে আসি। তো দুই চারটা কাজের মধ্যে একটু গাফিলতি দেখাতে আমরা কমপ্লেন জানিয়েছিলাম। রেলওয়ে চিফ ইঞ্জিনিয়ার উনি এসেছেন, উনি এসে সেগুলো দেখলেন এবং তিনি আরও যেসব কিছু কাজ করবার আছে, যেমন 1 নম্বর ও 2 নম্বর প্ল্যাটফর্ম এক্সটেনশনের যে বিষয়টা আছে সেটা দেখলেন, বড় হবে। এবং যে পুরাতন বিল্ডিং ছিল সে বিল্ডিংগুলো ভেঙে গেছে, সেগুলো নতুন করবার প্রস্তাব দিলেন এবং লিখিত নিয়ে গেলেন। এই কাজগুলো করলেন। উনি এসেছেন, বলে যে খুব তুরন্ত এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে।
2 নম্বর ইয়ে হবে, সেট হবে।
তো কি কি সমস্যা রয়েছে, কি কি তুলে ধরলেন আপনারা?
আমরা তুলে ধরলাম
আমরা তিনটে বিষয়, তিনটে বিষয়
যে আমাদের স্টেশনের লেন্থটা খুব কম।
প্ল্যাটফর্ম।
দিল্লি এবং তেভাগা যে এক্সপ্রেস, এই দুটো এক্সপ্রেসের অর্ধেক বগিই বাইরে থাকে। তো সেই জন্যে মহিলা থেকে সাধারণ মানুষ তাদের উপরে উঠতে খুব অসুবিধা হয়। তাহলে সেই প্ল্যাটফর্মটাকে এক্সটেনশনের প্রয়োজন আছে।
ব্যুরো রিপোর্ট, Uttarbangla Sambad.